নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। sanchita-r-rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এমন একটা থালি শেয়ার করব যেটা শুধুমাত্র ছুটির দিনে সকালে টিফিনে নয়, রাতের বেলাও ডিনারে বেশ ভালোভাবে খাওয়া যাবে। আর বিশেষত বাড়িতে যারা বয়স্ক আছেন, অমাবস্যা পূর্ণিমা বা একাদশী পালন করে থাকেন, তাদের জন্য তো একদম পারফেক্ট। তো প্রথমে আমি সিমুইয়ের পায়েস তৈরি করে নেব। সিমুইয়ের পায়েসের জন্য 1 কাপ পরিমাণ নিয়েছি semai, 1 কাপ চিনি, মানে সমপরিমাণ semai আর চিনি নিতে হবে। সিমুইটা এখানে ঘিয়ে ভাজায় প্যাকেটে যে বিক্রি হয় সেই সিমুইটা নিয়েছি, আর নিয়েছি কাজু আর কিশমিশ। যদিও ঘিয়ে ভাজা ছিল, প্যাকেটে লেখা ছিল তাই, বা প্যাকেট কাটার পরেও ঘিয়ের একটা গন্ধ পাচ্ছিলাম, তাও আমি আর একবার ঘিয়ে ভেজে নেব। তো প্রথমে কড়াইয়ে ঘি একটু গরম করে নিয়েছি। এবার তার মধ্যে কাজু বাদামগুলোকে আগে ভেজে নিচ্ছি। কাজুগুলোকে আমি একটু ভেঙে নিয়েছি। কাজু যখন একটু হালকা রং ধরতে শুরু করবে তখন এর মধ্যে কিশমিশ দিয়ে দেবো। আর কিশমিশ ভাজতে কিন্তু একদমই সময় বেশি লাগে না, খুব অল্প সময় হয়ে যায়, তাই জন্য কিশমিশটা শেষের দিকেই দেওয়া হলো। কাজু কিশমিশগুলো আমি তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে তো ঘি রয়েছেই, এর মধ্যে সিমুইটাকে আমি ভেজে নেব। তবে কাজু কিশমিশ semai সবগুলো কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভাজবো। এবার কড়াইয়ে ঘিটা একটু মাখানোই রয়েছে, এর মধ্যে আমি বাড়িতে যে দুধ ছিল সেই দুধটাই দিয়ে দিলাম। মানে আমার বাড়িতে যে গোয়ালা দুধ দেয়, একদম ফুল ক্রিম মিল্ক যেটা, সেই দুধটাই নিয়েছি। এখানে কিন্তু দুধটা বেশ ঘন, মানে বাড়িতে আগে ফুটিয়ে রাখাই ছিল, এটাকে আরও বেশ ভালো করে ঘন করে নেব। আর ওপরে যেন সর জমে না যায় তার জন্য আমি কিন্তু ক্রমাগত খুন্তিটা কিন্তু নাড়াচাড়া করব। আর একটু যেই গরম হবে কাপের মধ্যে তুলে নিয়ে একটু গুঁড়ো দুধ মিশিয়ে দেব। এই 2 চামচ মতো গুঁড়ো দুধ মিশিয়ে একটা দুধের মিশ্রণ তৈরি করে রাখবো, যেটা পরে দেব। এবার কড়াইয়ে যে দুধটা গরম হয়েছে সেটা গ্যাসের ফ্লেম প্রথমে হাই রেখে তারপরে লোতে করে দিয়ে অনেকক্ষণ ধরে ফোটাবো, যাতে দুধটা কমে একদম 70% হয়ে যায়। তারপরে এর মধ্যে এক এক করে দিয়ে দেবো তেজপাতা, আর তারপরে দিয়ে দেব semai. এবার এলাচ কিন্তু আমি দিইনি, চিনির মধ্যে এলাচ একটা মাত্র দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, তাতে করে এলাচের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এইবার গ্যাসের ফ্লেমটা লোতেই আছে, যে গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। এতে করে সিমুইয়ের পায়েসটা খেতে খুব বেশি ভালো হবে আর অনেক ঘন হবে। এটা যখন ঠান্ডা হবে দারুণ সুন্দর টেস্ট কিন্তু হবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে হাফ চামচ মতো ঘি দিয়ে এটা রেখে দেবো। এটা সবার আগে তৈরি করলাম কারণ এটা ঠান্ডা হতে সময় লাগবে। এইবার তৈরি করে নেব sada alur torkari. তো আলুটাকে যেহেতু একদম নতুন আলু সেই জন্য ছুরি দিয়ে একটু ঘষে নিয়ে খোসাগুলোকে হালকা ছাড়িয়ে দিয়ে ডুমো ডুমো করে কেটে নেব।
সিমুইয়ের পায়েস ঠান্ডা খেতে কিন্তু বেশি ভালো লাগে, সেই জন্য সেটাকেই আগে তৈরি করে নিলাম। ওটা ঠান্ডা হোক। আর এদিকে আমি আলুর তরকারিটা এবার করে নেব। তরকারি বসানোর আগে সব উপকরণগুলো কেটে নিচ্ছি। কড়াইয়ে সাদা তেল গরম করে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা 5 ফোড়ন, আর এর সাথে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হিং। হিং দিলে কিন্তু এই সাদা আলুর তরকারির টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। কয়েকটা কাঁচা লঙ্কাও ফাটিয়ে দিয়ে দিয়েছি। এইবার সব কিছুকে একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে ভাজা করে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুর টুকরোগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করব, তবে খুব বেশি লাল করে ভাজার একদমই দরকার নেই। একটু খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দেব লবণ। স্বাদ মতো লবণ আমি এখনই দিয়ে দিলাম। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম আর লঙ্কা কুচি। যেহেতু লবণ দেওয়াই রয়েছে আলুতে, লবণের সংস্পর্শে এসে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর একদম গলে যাবে। আমি ঢাকা দিয়ে রাখলাম খানিকক্ষণ, এতে করে খুব তাড়াতাড়ি টমেটোগুলোও গলে যাবে আর আলুগুলোও সেদ্ধ হতে একদমই সময় লাগবে না। এটা সাদা আলুর তরকারি বলেছি, হলুদ ব্যবহার তো করব না, কিন্তু টমেটোর জন্য এর কালারটা একটু হলদেটে টাইপেরই আসবে। তবে হলুদ দিলে যেরকম হলদে আসে সেরকম নয়, হালকা একটা হলদে রং আসবে। জল দিয়ে দিলাম, গরম জল সেদ্ধ হওয়ার জন্য। ওদিকে ওটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ লুচির জন্য ময়দাটা রেডি করে নিই। আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে সমপরিমাণে নিয়েছি। তার মধ্যে গুঁড়ো করে নেওয়া চিনি দিয়ে দিলাম। লবণের ব্যবহার করলাম না, কারণ যেহেতু আজকে রয়েছে পূর্ণিমা, পূর্ণিমার দিন বাড়িতে আমার বাবা লবণের জিনিস খান না, সেই জন্য লবণ ছাড়াই করে নিলাম। আর সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে দিচ্ছি। এতটাই ভালো ময়ান দিতে হবে যাতে করে হাতে মুঠ তৈরি করা যায় এই ময়দাগুলো দিয়ে। খুব ভালো করে যদি ময়ান দেওয়া যায় তাহলে লুচিগুলো একদম খাস্তা হবে। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে ওরা কিন্তু একটু খাস্তা কুড়মুড়ে luchi খেতে বেশি পছন্দ করে। আমার বাচ্চারা যে কোনো জিনিস খাস্তা করতে গেলে ময়ান দেওয়ার সময় একটু বেশি করে সাদা তেল বা ঘি এগুলো দিতে হয়। তো আমি এখানে সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে অল্প অল্প করে জল দেব আর একটা প্রথমে শক্ত একটা ডো তৈরি করব। খুব শক্ত না, আবার খুব নরম তো একদমই না। নরম হলে কিন্তু লুচিগুলো ভাজার পরে সঙ্গে সঙ্গে মিয়ে যাবে। সেই জন্য জল হাতে করে অল্প অল্প করে ছিটে দিয়ে দিয়ে যতটা প্রয়োজন ততটাই ব্যবহার করব। বেশি জল তো দেবই না, আর একবারে দেব না। এইভাবে করে এই যে একটু করে জল দেব আর শক্ত একটা সুন্দর ডো তৈরি করে নেব।
এইভাবে করে বাড়িতে একবার luchi তৈরি করে দেখবেন, বাচ্চারাও খেয়ে কিন্তু খুব খুশি হবে। তবে যারা লবণ খেতে পছন্দ করেন না তাদের বলবো একটু লবণ দিয়ে নেবেন। খুব যদি অসুবিধা না থাকে অল্প লবণ দিয়ে মাখলেও কিন্তু বেশ ভালো লাগবে। তবে লবণ যেহেতু দেইনি, শুধুমাত্র চিনি দেওয়া রয়েছে, লুচিগুলো একটু লালচে রং ধরবে চিনি দেওয়ার কারণে, কিন্তু একদম খাস্তা হবে। ভালো করে তারপরে ডলে ডলে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এই মেখে নেওয়ার পরে কিন্তু লুচির টেস্ট নির্ভর করবে। খুব ভালো করে ময়দাটাকে মেখে নেওয়ার পরে এর ওপরে হালকা তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব এই মিনিট 15-20 মতো। ততক্ষণ আমি আলুর তরকারিটা রেডি করব। তারপরে যে সিমুইয়ের পায়েসটা তৈরি করেছি সেটাও বাটিতে আলাদা আলাদা করে উঠিয়ে রাখবো। এতে করে ঠান্ডা হয়ে যাবে। সিমুইয়ের পায়েস যত ঠান্ডা খাওয়া যাবে তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তারপরে আমি সিমুইয়ের পায়েসটাকে অল্প একটু ফ্রিজেও রেখে দেবো, এতে এর টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। আর এদিকে sada alur torkari, তার সাথে কিন্তু luchi খুবই খেতে ভালো লাগে। আর এই সাদা আলুর তরকারিটা আমি তৈরি করেছি, এর মধ্যে যে লবণটা দিয়েছি সেটা ছিল সন্দব লবণ। বাবা তো এই দিন লবণ খায় না, তো সন্দব লবণ দিলেও মাঝে মাঝে খেতে চায় না, আমরা খাবো। আর দিয়ে দেখবো যদি মন চাই খাবে, না হলে পারে শুধুমাত্র semai দিয়েই হয়ে যাবে। নামানোর আগে অল্প একটু চিনি দিয়ে দিলাম এই সাদা আলু তরকারির মধ্যে, তাতে করে এর টেস্টটা অনেক বেশি ভালো হবে। শুকনো শুকনো আলুর তরকারি দিয়ে luchi খেতে আমার বেশ ভালো লাগে জন্য আমি কিন্তু আজকে এই তরকারিটা একদম শুকনো শুকনো তৈরি করলাম। যদি আপনাদের একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, একটু জলের পরিমাণ বেশি থাকতে থাকতে নামিয়ে নিতে হবে সেদ্ধ হওয়ার পরপর। দেখুন সিমুইয়ের পায়েসটা দেখেই মনে হচ্ছে কি অপূর্ব যে টেস্ট হয়েছিল বলে বোঝাতে পারবো না। তবে এই সিমুইয়ের পায়েস তৈরি করতে গেলে কি করতে হবে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু সিমুই টিমুইগুলো ভাজতে হবে, না হলে একটু যদি পুড়ে যায় বা কালচে দাগ লেগে যায় খেতে একদম ভালো লাগবে না। ওদিকে ওগুলো সব রেডি হয়ে গেছে, আর এই 20 মিনিট মতো পারও হয়ে গেছে। তো আমি এবার লুচিটা তৈরি করে নেব। ঢাকা খুলে আটাটাকে আবারও বেশ খানিকক্ষণ ধরে কিন্তু মেখে নিতে হবে। তারপরে এখান থেকে অর্ধেকটা মতো হাতে ছিঁড়ে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। আগে লেচিগুলো কেটে রাখলে কি হবে, প্রত্যেকটার মাপ কিন্তু সমান হবে। এইবার লেচিগুলো কেটে আমি কয়েকটা লেচি হাত দিয়ে গোল করে একটা আলাদা থালার মধ্যে রাখবো, একটা বাটিতে তেলও রেখে দেব। আর যতগুলো লেচি আমার প্রথমে দরকার ততগুলোকে রেখে বাকিটা ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে অন্য সাইডে রেখে দেবো। এইবার আমি লুচিগুলোকে বেলে নেব। তার আগে ওই বেলনের গায়ে একটু তেল মাখিয়ে নিলাম, তাতে করে আটকে যাবে না। এইবার আমি প্রত্যেকটা গোল গোল করে বেলে নেব।
খুব বেশি পাতলা করেও বেলা যাবে না, তাতে করে কিন্তু একদম পাঁপড়ের মতো হয়ে যাবে। আর খুব বেশি মোটা করে বেললেও হবে না, সেটাও খেতে ভালো লাগবে না। মাঝারি যেন থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। 4-5টা luchi আমি আগে বেলে রেডি করে নেব। আর ওদিকে গ্যাসে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কয়েকটা luchi বেলে নেব। তেল গরম হতে একটু সময় লাগবে। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপরে যখন ধোঁয়া উঠে যাবে তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। মিডিয়াম টু হাই ফ্লেমে লুচিগুলো ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কখন বাড়াবো আর কখন কমাবো সেটা ভাজতে ভাজতে নিজেই বোঝা যাবে, কারণ যখন লুচিগুলো লাল হতে লাগবে আর ধোঁয়া খুব বেশি উঠবে, মানে তেলটা বেশি গরম হয়ে যাবে, সেই অবস্থায় লুচিগুলো কিন্তু পুড়ে পুড়ে যাবে, ভালো করে ভাজা হবে না। তখন আবার কমিয়ে রাখবো। আবার 3-4টে luchi ভাজার পরে আবার একটু গ্যাসের ফ্লেমটা বাড়াবো। মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে লুচিগুলোকে ভেজে রেডি করে নিতে হবে। ওদিকে সব কিছু যেহেতু রেডি করা হয়ে গেছে, তরকারি আর সিমুইয়ের পায়েস, তো গরম গরম লুচির সাথে আজকের আমার রাতের ডিনার তৈরি করে নিয়েছি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।